এক গ্রামে গোপাল নামে এক ছেলে বাস করত। তার সৎ মা এবং বাবা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সৎ মা সম্পত্তির সবকিছু নিজের ও তার সন্তানদের নামে লিখিয়ে নিয়েছিল। গোপালের ভাগে কেবল তিনটি গরু এসেছিল। গোপাল অনেক শিক্ষিত ছিল, কিন্তু চাকরি না পাওয়ায় সে ঠিক করল, এই তিনটি গরুর যত্ন নিয়ে তাদের দুধ বিক্রি করে নিজের ব্যবসা শুরু করবে। গোপাল বলল, এখন আমি একেবারে একা, মা গোমাতা, তোমরাই আমার সব। আমার সংসার তোমাদের উপর নির্ভর করছে। তিনটি গরু খুব স্বাস্থ্যবান ও শক্তিশালী ছিল এবং তারা একে অপরের বোনের মতো ছিল। তাদের নাম ছিল চম্পা, চামেলি এবং ময়না। ময়না ছিল সবচেয়ে বড় এবং বুদ্ধিমতী, চম্পা ছিল গর্ভবতী, আর চামেলির একটি ছোট বাছুর ছিল, যার দুধ বিক্রি করেই গোপালের সংসার চলছিল। গোপাল আশা করছিল চম্পা ও ময়নারও বাছুর হবে এবং তারা প্রচুর দুধ দেবে, যা তার ব্যবসাকে আরও ভালোভাবে গড়ে তুলতে সাহায্য করবে। একদিন চামেলি বলল, বোনেরা, আমাদের মালিক আমাদের নিয়ে কত স্বপ্ন দেখছে। চম্পা বলল, হ্যাঁ, কেনই বা দেখবে না। মালিক আমাদের কত যত্ন নেয়, ভালো খেতে দেয়। আমরা যদি ভালো দুধ দেই, তাহলে মালিকের স্বপ্ন পূরণ হবে। কিন্তু ময়না দীর্ঘদিন ধরে কোনো বাছুর দিচ্ছিল না। এতে চম্পা ও চামেলি তার প্রতি খারাপ মন্তব্য করত। চম্পা বলল, ময়না, তুমি এতদিন ধরে কোনো বাছুর দাওনি, তাহলে তুমি মালিকের কোনো উপকারেও আসছ না। ময়না কষ্ট পেয়ে বলল, আমি কি চাই না মা হতে? আমি কি চাই না মালিক আমার দুধ বিক্রি করে স্বাবলম্বী হোক? কিন্তু তার বোনেরা তার কথা শুনে হাসতে লাগল। একদিন গোপালের এক প্রতিবেশী এসে বলল, গোপাল, তোমার দুই গরু ভালো, কিন্তু ওই ময়না তোমার কোনো কাজে আসছে না, ওকে বিক্রি করে দাও। গোপাল বলল, না ভাই, বিক্রি করব কেন? সে এখনও বাছুর দেয়নি মানে এই নয় যে ভবিষ্যতেও দেবে না। প্রতিবেশী বলল, তুমি যদি নিজের পায়ে দাঁড়াতে চাও, তাহলে শুধু আশা করে বসে থাকলে চলবে না। তোমার সব গরুর থেকে দুধ পাওয়া দরকার। গোপাল চিন্তায় পড়ে গেল। সে ভাবল, আমি চেষ্টা করব ময়নাকে ভালো জাতের ষাঁড়ের সঙ্গে মিলন করাতে, হয়তো সে মা হবে। কিন্তু বারবার চেষ্টা করেও ময়না গর্ভবতী হল না। এতে তার বোনেরা আরও বেশি মজা করতে লাগল। একদিন চম্পা বলল, দেখেছ, এতবার চেষ্টা করেও কিছু হল না। এখন তো মালিকের বোঝা হয়ে দাঁড়িয়েছে। ময়না দুঃখে একা একা কাঁদতে লাগল। এরপর একদিন চামেলির বাছুরের সঙ্গে ময়না খেলা করছিল, তখন চম্পা দেখে ফেলে এবং রেগে যায়। চম্পা রেগে গিয়ে ময়নাকে ধমক দিয়ে বলল, তুমি নিজের কোনো কাজের না, এখন আবার অন্যের বাছুর নিয়ে খেলছ।
মৈনা কষ্ট পেয়ে একলা হয়ে গেল। কিন্তু কিছুদিন পর হঠাৎ এক ভয়ানক রোগে চামেলি অসুস্থ হয়ে পড়ল এবং তার দুধ বন্ধ হয়ে গেল। গোপাল দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ তার সংসার চলছিল চামেলির দুধ বিক্রি করে। এমন সময় বিস্ময়করভাবে মৈনা গর্ভবতী হল। কিছুদিন পর সে একটি সুস্থ ও সুন্দর বাছুর জন্ম দিল। গোপাল আনন্দে কেঁদে ফেলল এবং বলল, আমি জানতাম মৈনা আমাকে কখনো হতাশ করবে না। চামেলি ও চম্পা বুঝতে পারল, কারও উপকারিতা বা গুরুত্ব তৎক্ষণাৎ বোঝা যায় না, সময়ই তার প্রকৃত মূল্য নির্ধারণ করে। এরপর থেকে তারা মৈনাকে আর কখনো অবহেলা করেনি। গোপালের দুধের ব্যবসা ফুলে ফেঁপে উঠল এবং সে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।